আমাদের পূর্বের লাইসেন্স যে রেট ছিল সেই রেটেই আবার পুনরায় আনতে হবে। আর আমরা লাল সবুজের যে বিষয়টা, এটা আমরা সকল ড্রাইভার লাল সবুজ বন্ধ রেখে সবাই একসাথে একই কালারের গাড়ি চালাবার চাই, এই বলে আমাদের জামালপুর পৌরসভার কাছে আবেদন থাকলো। পাশাপাশি আমাদের যে হরণি চলতেছে, যে ট্রাফিক জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় লাইসেন্স আটকে এক হাজার টাকা জরিমানা, এটা বিদ্যুৎ চার বিশ বছরও আমরা দেখিনি। আমরা নতুন করে এই পাঁচ তারিখের পর থেকে এটা উদ্ভাবন হয়েছে।
আর এই ধর্মঘট হচ্ছে আমাদের লাইসেন্স হইলো দাম বাড়াইছে, মানে আগে আসছিল পঁচিশশো টাকা, এখন মিশু গাড়ি করছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা, আর অটো ছিল তিন হাজার টাকা, এটা করছে সাড়ে চার হাজার টাকা মতন করছে। আর আমাদের এই দাবি আমাদের আর বেশি বেশি হয়রানি করা হয়, মানে যে লাল সবুজ একদিন পর পর চলে, এটা আমরা চেষ্টা করব, কিন্তু এটা আমরা এই লাল সবুজের ই করার সময় আমাদের হয়রানি করা হয়, লাইসেন্স জরিমানা ধরতে হয়, মানে একটু লাইসেন্স নিয়ে এত ভুল হলে এটা আমাদের জরিমানা ধরে একশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ টাকা জরিমানা ধরতে হয়। আর আমাদের দাবি সব এক কালার চলতে হবে, কোনো কালার চলবে না, এটার জন্য আমাদের আজকের দাবি।
আজকের এই ধর্মঘটটা আমাদের সাধারণ জনগণের জন্য অনেক দুর্ভোগের শিকার হচ্ছি আমরা। যেমন বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, তারপর ইমার্জেন্সি কোনো রোগীর জন্য। আমরা চাই এভাবে জনগণদের যেন হতাশ না করা হয়। অটোওয়ালা বা রিক্সাওয়ালা যারা আছে তাদের দাবি যা আছে তারা জেলা পরিষদ বা অন্যান্য যেসব সরকারি প্রতিষ্ঠান আছে সেখানে জারি করুক। এইভাবে আমাদের জনগণকে দুর্ভোগের শিকার যেন না হতে হয়।
ধর্মঘট সকলের জন্য কষ্টকর এবং বিভ্রান্তিকর। রাত দোকানপাট, রাস্তাঘাট সবকিছু বন্ধ থাকে, খাবার দাবার অসুবিধা, বাচ্চাদের স্কুল কলেজে যাওয়ার অসুবিধা। যেরকম আমি প্রায় বিশ পঁচিশ মিনিট যাবত হাঁটতেছি, আরো বিশ পঁচিশ মিনিট হাঁটলে আমি অফিস পর্যন্ত পৌঁছতে পারবো। যেমন সময়ের অপচয়, আমার স্বাস্থ্যের জন্য, যদিও আমার হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু আমার তো কষ্টকর হইতেছে। সব দিক মিলাইয়া আসলে খুব একটা কষ্টের মধ্যে জনগণ পড়ে গেছে। এই ছোট ছোট যানবাহনগুলি চলা উচিত এবং এইরকম ধর্মঘট না করলেই ভালো হয়। বাস তো ঠিকই চলতেছে, মোটামুটি সিএনজিও চলতেছে, কিন্তু শহরের ভিতরে ছোট ছোট রাস্তাগুলিতে গাড়ি ঘোড়া চলতেছে না। এটা জনগণের জন্য খুবই ক্ষতিকর, সবাই খুব কষ্টে আছে।